এটা একটা ইলেকট্রিক সার্কিটলি, তো এটা দেখুন বোর্ডে লাগাইলাম, সুইচ দিলাম, এখানে সুইচ দিলাম, তখন কোনো লাইট টুট কিচ্ছু জ্বলে না। এই যে লাইট এখানে আছে, জ্বলে না লাইটটা। তো চলো কিভাবে এটারে ঠিক করা যায় আজকে দেখি। তো বন্ধুরা প্রথম আমরা এটা নিজের যে হোল্ডারটা যেটা আছে, যেটা এই এটা আছে, এই ওয়্যারটা আছে, এটারে আমরা চেক করবো প্রথমে। এটা যদি খারাপ হইলে কোনো সময় এখানে লাইট আইতো না। তো এটারে প্রথমে দেখবো আমরা ঠিক আছে কিনা। তো এই কোডটা ঠিক আছে, এটা পুরো ওকে আছে, এটা কোনো প্রবলেম নাই। তো আমরা এখন এটারে খুলতে লাগবো প্রথমে। প্রথমে এটা খুলে নিলাম এখন আমি। প্রথমে আমরা কয়েলটারে মাপবো বন্ধুরা, যে কয়েলটা হিট হয় এটা, এই কয়েলটারে মাপবো, এটা ঠিক আছে কিনা দেখবো। কয়েলটাও ঠিক দেখার বন্ধুরা, এই যে মিটারের সকরের কয়েলটা ওকে আছে পুরো। এখন আমরা সুইচটারে চেক করবো, সুইচটা ঠিক আছে কিনা। এই দুইটা পয়েন্ট আইছে, এখানে যে সুইচটা আছে এই সুইচ, এই সুইচের পয়েন্ট এই দুইটাতে আমরা এখানে এখন মিটারে লাগাইবো। এই যে মিটার লাগাইছি আমি, লাগাই এখানে সুইচটা চেক করবো। না, মিটারে কোনো শো করেন না, তার মানে সুইচ খারাপ আছে এটার খুব সম্ভব। এরপরে এটার এখানে আমি চেক করবো এইভাবে, এটা ঠিক আছে বন্ধুরা, দেখতে পাইলে আপনারা। এখন এই সাইডে লাগাইয়া এইদিকে মাপবো, এটা ঠিক আছে, ওকে আছে পুরো। তার মানে আমরা সুইচটা খারাপ আছে, তো সুইচটা খুলিয়া দেখি। এখানে দুই নাট নিচে আর একটা তিনটা নাট দেয় বন্ধুরা এটার মধ্যে। তো প্রথম আমরা তিনটা নাট খুলি, হে এই যে দেখানি বন্ধুরা আপনারা, এটার ভিতরে জল আছে, এই দেখেন জল, পুরা জল দেখা যায়, ভিজা আছে এটা। এটা হয়তো ওয়াশ করবার সময় ধুইছে এটার ভালো করে, ধোয়ার পরে এটা জল ঢুকছে, জল ঢুকার কারণে স্পার্ক করছে, পুরা জলে ভর্তি আছে বন্ধুরা।
এটাই তো মানুষে ভুল করে, ইলেকট্রনিক জিনিস কমসে কম ধোয়ার একটা সিস্টেম আছে, এটার ভিতরটা ধুইতে লাগে, বাইরেটা যদিও ধুইলে ধুইয়া লগালগ রোদে শুকাইতে লাগে। এটা দিনের বেলা ধুইয়া ভালো করে ওয়াশ করিয়া দিনে রোদে শুকাইলে এরকম এই সমস্যাটা দেখা দেয় না। এটা খারাপ হওয়ার একমাত্র কারণই দেখুন স্পার্ক করছে এখানে, এই যে সুইচটা, সুইচের নিচে এই পাতিটা স্পার্ক করিয়া করিয়া এখানে কার্বন লাগিয়ে গেছে। এটা একমাত্র কার্বন লাগার কারণে জলে ভিজার কারণে। জলে ভিজলে তো রিস্কও আছে বন্ধুরা, কারেন্ট শর্ট করতে পারে অনেক সময়। গতিকে এটারে যদি আপনারা কোনোদিন দইন দইলে এটারে এই সুইচটারে আমি বানাইবো, যদি বানাইয়া না হয় তাহলে সুইচ বদলাইতে লাগবো, সুইচ বদলাইয়া দেবো, সুইচ আছে আমার কাছে। তো প্রথমে এটারে খুলতে লাগবো, আমরা নাটটা খুলেও পুরো সুইচটা বাইর করে নিলাম বন্ধুরা। তো এই দেখুন বন্ধুরা, এটার ভিতরে জল কিরকম আছে, পুরা জলে ভিজা দেখবাম এখানে, ওই দেখুন জল, পুরা জল এটার ভিতরে এখনো ভর্তি আছে জল। তো বন্ধুরা একটা কথা আমি বুঝাইতে চাই, ইলেকট্রনিক কেটলি কোনোদিন এরকম জলে ডুবাইয়া দইবা না। যদি জলে ডুবাইয়া দইন তাহলে দুই ঘন্টার মতো রোদে শুকাইতে লাগবে এটারে, আর না হয় প্রায় বারবার এই জিনিসগুলো খারাপ হইতে থাকবো, সুইচ খারাপ হইব নতুবা এটার পিছনে এই অটোকাটটা খারাপ হইব। সুইচের উপরেরটা খুলছি আমি বন্ধুরা, এই যে এই দেখুন পাত্তিটা কার্বন লাগছে, তাই আমি এটা পরিষ্কার করে দিলাম। এখন সুইচ মারি একটু পরিষ্কার করে দিলে হয়ে যাবে। এইরকম এইভাবে আমি সুইচটারে পরিষ্কার করবো, করার পরে ফিটিং করে নিলাম। এখন একবার আমি মিটারে চেক করবো সুইচটা কাজ করে কিনা।
এই যে দেখুন বন্ধুরা, আমরা সুইচ ঠিক হয়েছে অলরেডি মিটারের সকরের। এই যে তখন এটা আমি ফিটিং করে নিলাম, আশা করি এখন মানবো। তো সুইচটা আমরা ফিটিং আছিল এই জায়গায়। প্রথমে জলটা মুছিলে আমি, জলটা আছে এখানে এখনো বর্তমানে। যদি এরকম কেউ ইলেকট্রিক কেটলি খারাপ হয়ে থাকে বন্ধুরা, ফালাই বানায় এগুলো রিপেয়ারিং করা যায়, বানানো যায় একদম কম খরচে কীভাবে বানানো যায় আমি তো আপনারা এখন দেখাইছি। আপনারাও যদি একটু অভিজ্ঞতা একটু জানা থাকে তাহলে ঘরে বইয়ে আপনারাও ঠিক করতে পারবা এগুলা। একটু চেষ্টা করলে আপনারাও ঘরে বইয়ে বইয়ে ঠিক করতে পারবা। তো সুইচটা তো ফিটিং হয়ে গেছে মোটামুটি, নাট টাইট করলাম এখন। এখন এইটার উপরে কভারটা যেটা আছে এটারও লাগাই দিব এইভাবে। আজকের মতো এখানে শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।